আসসালামু আলাইকুম। রমাদানের জন্য বিশেষ একটা শরবত তৈরি করতেছি। সারা দিনের ক্লান্তি এক নিমিষে দূর হয়ে যাবে। এখানে আমরা 6টা সিডস দিয়েছি, চিয়া সিডস, এখানে থাকতেছে ইসবগুলের ভুসি এবং ইসবগুলের দানা, এখানে থাকতেছে শাহি হালিম দানা এবং এখানে থাকতেছে তোকমা বীজ। অর্থাৎ 6টা সিডস দিয়ে আমরা কিন্তু এই সিড মিক্সের যে জুস এটা তৈরি করেছি। এখানে আমরা টেস্ট বাড়ানোর জন্য লিচু ফুলে মধু দিয়েছি এবং আমরা এখানে দিয়েছি হিমালয়ান পিঙ্ক সল্ট। অর্থাৎ এই তিনটা প্রোডাক্ট দিয়ে আমরা দারুণ একটা জুস তৈরি করেছি, যেটাতে কোনো রং, কেমিক্যাল, চিনি কোনো কিছুর ব্যবহার করিনি। 100% প্রাকৃতিক সব উপাদান দিয়ে আমরা এটা তৈরি করেছি। বিসমিল্লাহ। সারাদিন রোজা রাখার পরে পিঙ্ক সল্ট দিয়ে, মধু দিয়ে, অনেকগুলো সিডস দিয়ে আপনি যখন একটা জুস খাবেন, এটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো হবে এবং আপনার অন্তর কিন্তু প্রশান্তি হয়ে যাবে। সো আমরা Falaq Food দিচ্ছি এখন এই সিড মিক্স কম্বোটা। এখানে আপনি একসাথে তিনটা আইটেম পেয়ে যাচ্ছেন। প্রথমত পেয়ে যাচ্ছেন লিচু ফুলের মধু থাকবে 1 কেজি, হিমালয়ান পিঙ্ক সল্ট থাকবে 250 গ্রাম। এখানে আপনি সিড মিক্স, 6টা সিডের যে মিক্স, এই মিক্সটা আপনি পেয়ে যাবেন। আপনি খুবই সীমিত প্রাইসে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.falakfood.com।